এখন চারদিকে একটা নাম খুব ভেসে বেড়াচ্ছে, ইন্দিরা জয়সিং। চুরাশি বছরের এই প্রবীণ মহিয়সী আইনজীবী আরজিকর সুয়োমোটো মামলায় নাকি সুপ্রিম কোর্টে জনৈক সেলিব্রিটি আইনজীবীর থোতামুখ ভোতা গড়ে দিয়েছেন। কেউ কেউ সোশ্যাল মিডিয়ায় লিখেছেন কলিযুগে রাবণকে বধ করেছেন, কেউ কেউ লিখেছেন কলিযুগের মহিষাসুরকে বধ করেছেন এই ইন্দিরা জয়সিং। আমরা টিম ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলের সদস্যরা কখনোই এ ধরনের মন্তব্য সমর্থন করি না। তবে আমরা খোঁজ নিয়েছিলাম কে এই ইন্দিরা জয়সিং। আমাদের গবেষণা থেকে ইন্দিরা জয়সিং সম্পর্কে যেসব তথ্য উঠে এসেছে তা জানলে আশ্চর্য হতে হয়। নিন্দুকেরা যে যাই বলুক না কেন, আমাদের দেশ ভারতবর্ষ এখনও রত্নগর্ভা। কেউ কেউ দেরিতে প্রচারের আলোতে আসেন, তেমনি একজন বিদুষী ইন্দিরা জয়সিং। আমাদের গবেষণার সব তথ্য আজকের এই নতুন পর্বে প্রিয় দর্শক বন্ধুদের সাথে ভাগ করে নিলাম। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ভারত সরকার দু হাজার পাঁচ খ্রিস্টাব্দে ইন্দিরা জয়সিংকে পদ্মশ্রী দিয়েছিলেন। ইন্দিরা জয়সিংয়ের জন্ম উনিশশো চল্লিশের তেসরা জুন মুম্বাইয়ের এক সিন্ধি হিন্দু পরিবারে। তিনি মুম্বাইয়ের সান্তাক্রুজের সেন্ট টেরেজা কনভেন্ট হাই স্কুলে পড়াশুনো করেছেন। তারপর ভর্তি হন বেঙ্গালুরুর বিশপ কটন গার্লস স্কুলে। এরপর ইন্দিরা ব্যাঙ্গালোর ইউনিভার্সিটি থেকে বিএ পাশ করেন। তারপর উনিশশো বাষট্টিতে তিনি আইন বিষয়ে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন বোম্বাই ইউনিভার্সিটি থেকে। উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে বোম্বাই হাইকোর্টে সিনিয়র অ্যাডভোকেট হিসেবে ইন্দিরা তার কর্মজীবন শুরু করেন। দু হাজার নয় সালে তিনি প্রথম নারী যিনি ভারতের অতিরিক্ত সলিসিটর জেনারেল হিসেবে নিযুক্ত হয়েছিলেন। বেশ কিছু গুরুত্বপূর্ণ মামলায় জয়সিং আইনজীবী হিসেবে লড়েছেন। শুধু লড়েননি, লড়ে জয় ছিনিয়ে নিয়েছেন। সেগুলির মধ্যে গুরুত্বপূর্ণ মেরি রায় কেস। এর ফলে কেরালায় সিরীয় খ্রিস্টান মহিলাদের সমান উত্তরাধিকারের অধিকার দেওয়া হয়েছিল। গীতা হরিহরণের মামলায় সন্তানের ক্ষেত্রে বাবা ও মায়ের সমান অধিকারকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। কেরালায় বৈষম্যমূলক বিবাহ বিচ্ছেদের আইনের পরিবর্তন ঘটান এই বিদুষিনী। এর ফলে কেরালার অত্যাচারিত খ্রিস্টান নারীরা বিবাহ বিচ্ছেদের অধিকার পায়। সুপ্রিম কোর্টের শুনানিতে যাতে লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে সাধারণ মানুষ দেখতে পারে, এজন্য শীর্ষ আদালতের কাছে আর্জি জানিয়েছিলেন ইন্দিরা। দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি পি এস নরসিংহ এবং জে বি পারদিওয়ালার বেঞ্চ ইন্দিরা জয়সিংয়ের আর্জিকে মান্যতা দেওয়ার কথা জানান।
এর বাইরেও এই মহীয়সী নারী মানুষের অধিকার সংক্রান্ত বহু কেস লড়েছেন, যার সুফল আমরা আজ ভোগ করছি। ভোপাল গ্যাস দুর্ঘটনায় মৃতদের ক্ষতিপূরণ আদায়ের আইনি ব্যবস্থাও করেছিলেন তিনি। উনিশশো একাশি খ্রিস্টাব্দে তিনি তার স্বামী আনন্দ গ্রোভারের সাথে লয়ার্স কালেকটিভ নামে একটি সংগঠন প্রতিষ্ঠিত করেন। বর্তমানে ইন্দিরা এই সংগঠনের সেক্রেটারি। লয়ার্স কালেকটিভ মূলত ভারতীয় সমাজের সুবিধা বঞ্চিত মানুষদের জন্য কাজ করে থাকে, যার মধ্যে রয়েছে নারী ও শিশু সুরক্ষা, নারীর অধিকার, পরিবেশ ইত্যাদি বিষয়। আইনি সচেতনতা চারিদিকে ছড়িয়ে দিতে ইন্দিরা the lawyers নামে একটি মাসিক পত্রিকা দীর্ঘদিন ধরে সম্পাদনা করে আসছেন। অল্পভাষী আন্তরিক বিদুষী ইন্দিরা জয়সিংকে তার সামাজিক কর্মকাণ্ডের জন্য দু হাজার পাঁচ সালে তৎকালীন ভারতের রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম পদ্মশ্রী সম্মানে ভূষিত করেন। এজলাসে মেধা, প্রশ্নবাণ ও যুক্তিজালে তিনি প্রতিপক্ষকে ছিন্ন ভিন্ন করে ফেলেন। একজন ভারতীয় হিসেবে ইন্দিরা জয়সিংকে আমাদের শ্রদ্ধা।